কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই? আপনি মালয়েশিয়া কতদিন ধরে আসছেন ভাই?
মালয়েশিয়া আসছি ভাই ছয় মাস হয়েছে।
আপনি কি কাজ করেন ভাই?
আমি মালাক্কা রেমবিয়ায় কাজ করি।
কোম্পানি কি ভালো নাকি?
হ্যাঁ, কোম্পানি ইনশাল্লাহ ভালো, খুব ভালো কোম্পানি।
আপনি এইখানে কি এই প্রথম আসলেন?
হ্যাঁ, এখানে আমি এই সাগর পাড়ে, কেএল সাগর পাড়ে প্রথম আসলাম, একটু দেখতে আসলাম, শুনলাম যে এখানে নাকি খুব সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, তাই একটু ঘুরতে আসলাম আজকে ছুটির দিন।
আপনি
ছুটি পেয়ে দেখলাম যে আসলে খুব চমৎকার সাগর পাড়, লবণাক্ত পানি, ওরে লবণ, লবণাক্ত পানি, খুব ভালো লাগছে ঘুরতে এসে। রোজার মাস, রমজান মাস, এর মধ্যে রোদ্র, উপরে অনেক রৌদ্র, বাট পানির গর্জনে আর রৌদ্রের ইয়েতে বাতাস, তাতে রৌদ্র মনেই হয় না যে উপরে এতটা গরম লাগতেছে। রমজান মাস, রোজা আছি, তাতেও খুব আরাম লাগতেছে আর কি সাগর পাড়ে ঘোরাটা।
সাগর পাড় আসছেন, আপনার অনুভূতিটা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন।
হ্যাঁ।
ভাই, অনুভূতিটা মোটামুটি ভালো লাগছিল। অনেকদিন পরে সাগর পাড়ে আসলাম, সময় তো পাই না কাজের ফাঁকে, আহ, ব- রবিবার বন্ধ থাকে, এই ফাঁকে আমরা চলে আসি। এখানে তো আমরা জানি না যে সাগর পাড় আছে। আমার এক ফ্রেন্ড আছে সামনে যাইতেছে, ওনার মাধ্যমে আমরা জানলাম যে এখানে ভালো একটা বিচ আছে, সাগর পাড়। এখানে আসলাম যে এনজয় করার জন্য। এখানে এসে দেখলাম যে অনেক মনোমুগ্ধকর পরিবেশ। এই যে সামনে বিভিন্ন প্রকার ছিপ এবং এই যে ট্রলার দেখা যাচ্ছে, মাছ ধরতেছে মাঝিরা, এবং অনেক আর কি ভালো লাগছে যে প্রাকৃতিক পরিবেশ, অনেক মনোমুগ্ধকর পরিবেশ, অনেক ভালো ভালো লাগতেছে যে এখানে গোসল করতেছি, মানে কক্সবাজারের মতো অনুভূতি আসতেছে এখানে।
এই বাংলাদেশের কক্সবাজারের সাথে কি কিছু মিল পান আপনি?
এখানে ওটা ওটার মতো মিল নাই, জাস্ট এখানে আহ, সাগর পাড়ে ওই ওখানে তো ওটা মিল হবে না। আর এখানে তারপরে অনুভূতিটা অন্যরকম চিন্তা করতেছি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি জিগাবেন আপনি কোন জায়গায় কাজ করেন, আপনি কোন জায়গায় কাজ করেন, দুইটা দুই দুই পাশাপাশি কোম্পানি, ইন্টারভিউ আপনি নেবেন।